হ্যালো এভরিওয়ান, আমি pharmacist Anower Sharif. আজকের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, ইনজেকশন, ট্যাবলেট, ক্যাপসুল নাকি সিরাপ, আসলে কোনটা বেশি কার্যকর? অনেকেই এই প্রশ্নটা মনে মনে করে, কিন্তু পরিষ্কার কোনো উত্তর পায় না। তাহলে চলুন আজকে সহজভাবে পুরোটা বুঝে নিই। তো প্রথমে আসি ইনজেকশন নিয়ে। ইনজেকশন মানে হলো সূচ দিয়ে কোনো একটা ড্রাগস আমাদের শরীরে সরাসরি দেওয়াটাকেই ইনজেকশন বলে। এখন এই ইনজেকশন আমরা তিনভাবে দিতে পারি, সেটা কি কি? প্রথমে ইন্টারভেনাস, যেটা আমরা শিরায় দিয়ে থাকি সেই ইনজেকশনটা হলো intravenous. Then intramuscular, then subcutaneous injection, যেটা আমরা আমাদের চামড়ার নিচে দিয়ে থাকি সেটাই হলো সাবকিউটেনিয়াস ইনজেকশন। তো কোনো একটা ইনজেকশন যদি আমরা ইন্টারভেনাস মানে আমাদের শিরায় দিয়ে থাকি, তাহলে কি হয়, ড্রাগসটা আমাদের ব্লাডের সঙ্গে সরাসরি মিক্সড হয়ে যায় আর তখনই কাজ করা শুরু হয়। আর এই কারণে ইনজেকশনটাকে বলা হয় সবচেয়ে দ্রুত কাজ করা পদ্ধতি। যেমন ধরুন হঠাৎ প্রচণ্ড ব্যথা, হার্ট অ্যাটাক বা ডায়াবেটিসের ইনসুলিন, ইন কেস ইনজেকশন খুব এমার্জেন্সি হয়ে যায়, মানে ইনজেকশন দিতেই হবে। কিন্তু এই ইনজেকশনে কিছু অসুবিধাও রয়েছে, যেমন ধরুন সূচ ঢোকানোর ভয়, এই ইনজেকশন দিলে ব্যথা করে অনেকের। তাছাড়া ইনজেকশনটা সবসময় দেওয়া যায় না, এটা দেওয়ার জন্য কোনো ডাক্তারবাবু বা কোনো ফার্মাসিস্ট বাবু বা কোনো নার্সের প্রয়োজন হয়। আর ইনজেকশন যদি ভুল করে দেওয়া যায় তাহলে আমাদের অনেক ঝুঁকি বাড়ে। এই ইনজেকশনটা হলো সবচেয়ে দ্রুত কার্যকরী একটা মাধ্যম, বাট ইনজেকশন মানেই সবচেয়ে শক্তিশালী, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এবার আসি ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেট হলো সবচেয়ে সাধারণ ওষুধের ফর্ম। এটা কিভাবে কাজ করে? এটা আমরা প্রথমে মুখে দিয়ে খাই, তারপর সেটা আমাদের হজম হয়, দেন আমাদের বডিতে অ্যাবজর্ব হয়। তো এই ট্যাবলেটের কিছু সুবিধা অসুবিধা রয়েছে। যেমন যদি আমি কিছু সুবিধার কথা বলতে যাই, এটা খেতে খুব সহজ একটা ব্যাপার, আর এটা সঙ্গে করে বহন করা যায়, আর এই ট্যাবলেটের খরচ অনেক কম হয়। এই ট্যাবলেটের কিছু অসুবিধা রয়েছে, যেমন এই ট্যাবলেটটা আমাদের শরীরে কাজ হতে একটু সময় লাগে, কারণ ট্যাবলেটটা যখন আমরা খাই সেটা প্রথম লিভারে যায়, গিয়ে লিভারে ভেঙে যায়, তারপরে অ্যাবজর্ব হতে টোটালি একটা প্রসেসে একটা সময় লাগে। পেট খারাপ বা বমি হলে এই ট্যাবলেটটা পুরোপুরি কাজ করে না। আরেকটা প্রবলেম হলো এই ট্যাবলেট বাচ্চাদের বা কোনো বয়স্ক মানুষদের গিলতে খুব অসুবিধা হয়। নেক্সট এবার বলবো ক্যাপসুল নিয়ে। ট্যাবলেটের কাছাকাছি হলো এই ক্যাপসুল। এই ক্যাপসুল হলো এক ধরনের জিলাটিন কভার, যেটার ভিতরে ড্রাগস পাউডার ফর্মে থাকে। এই ক্যাপসুল আমাদের বডিতে কিভাবে কাজ করে জানো? আমরা যখন এই ক্যাপসুল খাই, এই ক্যাপসুলটা আমাদের বডিতে গিয়ে ওই যে জিলাটিন কভারটা সঙ্গে সঙ্গে গলে যায়, দেন ড্রাগসটা আমাদের পুরো বডিতে ছড়িয়ে যায়। তো এখন এই ক্যাপসুলের কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এগুলো রয়েছে। তো আমি প্রথমে কিছু অ্যাডভান্টেজ বলি। এই ক্যাপসুল ট্যাবলেটের থেকে গিলতে অনেক সহজ হয়, আর এটা স্বাদও ঠিক একটা বোঝা যায় না। যেমন ট্যাবলেটের অনেক সময় তিতো লাগে বা মিষ্টি লাগে, তো এরকম কোনো টেস্ট ক্যাপসুলে পাওয়া যায় না। এখন এই ক্যাপসুলে কিছু ডিসঅ্যাডভান্টেজের কথা বলি।
এই ক্যাপসুল ট্যাবলেটের থেকে একটু কস্টলি হয়ে থাকে, মানে দাম একটু বেশি হয়। দেন ক্যাপসুল বেশি টেম্পারেচারে থাকলে অনেক সময় প্রবলেম হয়। আর একটা ব্যাপার হলো, ক্যাপসুল বাচ্চাদের জন্য তেমন একটা উপযুক্ত হয় না। এখন সিরাপ নিয়ে একটু বলি। সিরাপ লিকুইড ফর্মে থাকে আর এটা সাধারণত মিষ্টি করে বানানো হয়। সিরাপেরও কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তো সিরাপের অ্যাডভান্টেজ কি কি? এই সিরাপ বাচ্চারা অনেক সহজে খেতে পারে, বা যে সমস্ত পেশেন্ট যাদের ট্যাবলেট বা ক্যাপসুল এই সমস্ত সলিড ডোজে থাকা ড্রাগস খেতে প্রবলেম হয়, তাদের জন্য এই সিরাপ একদম পারফেক্ট। তো সিরাপের ডিসঅ্যাডভান্টেজ কি? ম্যাক্সিমাম সময় দেখা যায় সিরাপের বোতলগুলো কাঁচের হয়ে থাকে, যার ফলে এটা বহন করতে বা বয়ে নিয়ে যেতে অনেক প্রবলেম হয়। আর একটা প্রবলেম হলো, সিরাপে ম্যাক্সিমাম টাইম দেখা যায় গ্লুকোজ বা চিনি থাকে, যার কারণে কি হয়, ডায়াবেটিস পেশেন্ট যারা রয়েছেন বা যাদের সুগার রয়েছে ব্লাডে, এই সমস্ত পেশেন্টদের জন্য সিরাপটা একটু অসুবিধা হয়ে যায়। এটার একটা বিগ প্রবলেম হলো, ডাক্তারবাবুরা যখন কোনো পেশেন্টের কন্ডিশন দেখে একটা সিরাপ প্রেসক্রাইব করেন, ওই সিরাপটার কেমন কোয়ান্টিটি হওয়া উচিত বা কেমন ডোজ হওয়া উচিত, 5 ml কি 10 ml কি 20 ml, সেটা লিখে দেন। দেন পেশেন্টটা যখন ওই সিরাপটা খায় তখন সঠিকভাবে চামচে করে মেপে না খেলে ডোজটা ঠিক হয় না। এটাই হলো সিরাপের সবথেকে বড় একটা প্রবলেম। এখন এই ইনজেকশন, ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ এগুলো তুলনা করে দেখি যে কোনটা আমাদের জন্য সুইটেবল বা কোনটা আমাদের জন্য বেস্ট। ইনজেকশনটা আমাদের শরীরে দ্রুত কাজ করে, বাট এটা প্রয়োজন কখন করা হয়? যখন আমাদের খুব এমার্জেন্সি হয়ে যায়, ইন কেস ইনজেকশন প্রয়োজন। ট্যাবলেট সবচেয়ে প্রচলিত, এটার খরচ কম আর এটা নর্মাল অবস্থায় ভালো। ক্যাপসুল কি হয়, এটা অনেক সময় ট্যাবলেটের থেকে দ্রুত কাজ করে আর এটার টেস্ট খুব একটা বোঝা যায় না। সিরাপ বাচ্চাদের জন্য বা বয়স্ক পেশেন্টদের জন্য একদম বেটার। তাই এখন প্রশ্ন হলো কোনটা বেশি কার্যকর? এটার উত্তর নির্ভর করছে পেশেন্টের কন্ডিশন বা ডাক্তারবাবুরা কি প্রেসক্রাইব করছেন সেটার উপর নির্ভর করে। সো আজকে আমরা বুঝলাম ইনজেকশন, ট্যাবলেট, ক্যাপসুল আর সিরাপ এগুলো আলাদা ফর্মে থাকলেও এক একটা এক এক রকমের কাজ আছে। ইনজেকশন মানে শক্তিশালী আর ট্যাবলেট মানে দুর্বল, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। So moral of the topic হলো, ডাক্তারবাবুরা যেটা প্রেসক্রাইব করেন সেটা ব্যবহার করা খুব প্রয়োজন আমাদের। নিজের ইচ্ছে মতো ট্যাবলেট বাদ দিয়ে ইনজেকশন বা সিরাপ বাদ দিয়ে ক্যাপসুল এইরকম একদম করা উচিত নয়। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে এই ধরনের হেলথ টিপস বা ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত বাই, thank you.